দেশ এবং জাতি দীর্ঘ ষোলো সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছে, যেভাবে রক্ত দিয়েছে, যেভাবে মানুষ কষ্ট করেছে, লক্ষ লক্ষ মানুষ কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান বানানোর জন্য নয়, তারা আন্দোলন সংগ্রাম করেছে স্বৈরাচার উৎখাতের জন্য, দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য। তারা একটা সুন্দর পার্লামেন্ট করবে, যে পার্লামেন্টে আপনাদের প্রতিনিধি যে আপনাদের সুখ দুঃখের কথা বলবে, আপনাদের উন্নয়নের কথা বলবে। এই যে নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন নিয়ে আপনাদের ফরিদপুর জেলা ওয়াপদার যে কর্মকর্তারা আছেন, চিফ ইঞ্জিনিয়ার এবং ওয়াপদার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তাদের সঙ্গে আমি তিন চারবার কথা বলেছি। এখানে যেগুলো কাজ চলছে এর সঙ্গে আরও কাজ এক্সটেনশন হবে, এই জুন মাসের পরে এগুলো আরো বাড়বে। আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে নদী ভাঙ্গন থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য যা যা করার লাগে সব পদক্ষেপ ইনশাল্লাহ আমরা গ্রহণ করব।